Commerce Academy র আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের কার্যপত্র অধ্যায় হতে রাজশাহী বোর্ড 2019 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের চ্যানেলটিতে নিয়মিত হিসাব বিজ্ঞান বিষয়ের বিভিন্ন বোর্ডের ফাইনাল পরীক্ষায় আসা অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। আমাদের চ্যানেলে আপলোডকৃত প্রতিটি ভিডিও তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। রাজশাহী বোর্ড 2019 সালে আসা প্রশ্নটি হচ্ছে, সানজিদা জাহান জলি এন্টারপ্রাইজ নামের গার্মেন্টস সামগ্রী ক্রয় বিক্রয় পরিচালনা করেন। 2018 সালের 31 ডিসেম্বর তারিখে তার হিসাব বইতে নিম্নোক্ত রেয়ামিলটি প্রস্তুত করা হয়। এক্ষেত্রে রেয়ামিলটি রয়েছে জলি এন্টারপ্রাইজ রেয়ামিল 31 ডিসেম্বর 2018। এই শিরোনামে একটি রেয়ামিল রয়েছে। এক্ষেত্রে নগদ 60,000 টাকা, প্রাপ্য হিসাব 90,000 টাকা, মজুত পণ্য 31/12/2018, 31/12/2018, অর্থাৎ এটি হচ্ছে সমাপনী মজুত পণ্য, টাকা হচ্ছে 45,000 টাকা। এরপরে হচ্ছে প্রদেয় হিসাব 30,000 টাকা, বিক্রয় রয়েছে 3,58,000 টাকা, বিক্রয় ফেরত 5,000। এরপরে আছে হচ্ছে মূলধন, আসবাবপত্র, পুঞ্জীভূত অবচয়, বিক্রিত পণ্যের ব্যয়, বেতন, ভাড়া খরচ, উপযোগ ব্যয়, বিজ্ঞাপন খরচ। স্বাভাবিকভাবে একটি রেমিলের মধ্যে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, কিন্তু যখন বিক্রিত পণ্যের ব্যয় বা সমন্বিত ক্রয় দেওয়া থাকে তখন সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয়। এরপর অন্যান্য তথ্যের মধ্যে চারটি সমন্বয় রয়েছে। এক নম্বর সমন্বয়টি হচ্ছে অলিখিত বিক্রয়ের পরিমাণ 5,000 টাকা। দুই নম্বর সমন্বয়টি হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে আসবাবপত্রের উপর 5.5% হারে অবচয় ধার্য করতে হবে। তিন নম্বর সমন্বয়টি হচ্ছে বিজ্ঞাপনকে চারটি আর্থিক বছরের মধ্যে সমানভাবে সমন্বয় করতে হবে। চার নম্বর সমন্বয়টি হচ্ছে প্রাপ্য হিসাবে 4% অনাদায়ী পাওনা সঞ্চিতি সংরক্ষণ করো। এরপরে ক, খ, গ তিনটি কাজ আছে। ক নম্বর কাজটি হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে সমন্বয় জাবেদা দাখিলে দাও। আর গ নম্বর কাজটি হচ্ছে 2018 সালের 31 ডিসেম্বর তারিখে জলি এন্টারপ্রাইজের 6 ঘর বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করো এবং পাশে ব্র্যাকেটে বলে দিয়েছে কতটুকু পর্যন্ত করতে হবে, সমন্বয় ও সমন্বিত রেয়ামিল পর্যন্ত। স্বাভাবিকভাবে কিন্তু 10 ঘর বিশিষ্ট কার্যপত্র হয়, এক্ষেত্রে যেহেতু 6 ঘর বিশিষ্ট কার্যপত্র করতে বলা হয়েছে তাহলে সমন্বয় থেকে সমন্বিত রেয়ামিল পর্যন্ত করতে বলছে। তাহলে রেয়ামিলের একটা ঘর হবে, সমন্বয়ের একটা ঘর হবে, সমন্বিত রেয়ামিলের একটা ঘর হবে, প্রত্যেকটার অধীনে ডেবিট ক্রেডিট হলে তাহলে 6 ঘরের একটি কার্যপত্র হয়ে যাবে। এবার আমরা প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করব। তাহলে ক নম্বর কাজটি ছিল বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করা। তার জন্য ক নম্বরে এসে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় সেই শিরোনামে একটি চক প্রস্তুত করা হয়েছে। বিবরণ টাকা টাকা। আমাদের যে প্রশ্নের রেয়ামিল ছিল সেই রেয়ামিলের মধ্যে বিজ্ঞাপন খরচের টাকা দেওয়া ছিল 20,000 টাকা। এবার সমন্বয়ের মধ্যে বলা আছে বিজ্ঞাপনকে 4টি আর্থিক বছরের মধ্যে সমানভাবে সমন্বয় করতে হবে, অর্থাৎ এই বিজ্ঞাপনের টাকাটি 4 বছরের জন্য দেওয়া হয়েছে। যেহেতু আমাদের বিলম্বিত বিজ্ঞাপন বের করতে হবে তাহলে অবলোপনের টাকাটা বাদ দিতে হবে। তাহলে বিজ্ঞাপন খরচ 20,000, সেখান থেকে অবলোপনের টাকা হবে 20,000 টাকা 4 ভাগের 1 ভাগ। যেহেতু বিজ্ঞাপনের টাকাটি সমান 4 বছরের জন্য দেয়া আছে, তাহলে 20,000 টাকা 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5,000 টাকা। 20,000 টাকা থেকে 5,000 টাকা বাদ দিলে আর 15,000 টাকা আসে। এই 15,000 টাকাই হবে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ। এরপরে খ নম্বরের কাজটি ছিল সমন্বয় জাবেদা দাখিলা দেওয়া।
খ নম্বরে এসে জলি এন্টারপ্রাইজের জাবেদা দাখিলা, সমন্বয় জাবেদা দাখিলা দেওয়ার জন্য একটি জাবেদার চক প্রস্তুত করতে হবে। সমন্বয়ের মধ্যে ১ নম্বর সমন্বয়টি হচ্ছে অলিখিত বিক্রয়ের পরিমাণ ৫,০০০ টাকা, তার জন্য সমন্বয় জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু বিক্রয়টা অলিখিত, এটাকে হিসাবভুক্ত করতে হবে, তার জন্য প্রাপ্য হিসাব ডেবিট করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করতে হবে। টাকার পরিমাণ হচ্ছে ৫,০০০ টাকা। ব্যাখ্যা লেখা হলো অলিখিত বিক্রয় হিসাবভুক্ত করা হলো। এরপর ২ নম্বর সমন্বয়টি হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে আসবাবপত্রের উপর ৫.৫% হারে অবচয় ধার্য করতে হবে। এক্ষেত্রে জাবেদা হবে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব আসবাবপত্র ক্রেডিট। টাকা হবে যে আসবাবপত্রের টাকাকে ৫.৫% দিয়ে গুণ করে গুণফলের টাকা। প্রশ্নে রয়া মিলে আসবাবপত্রের টাকা আছে ২ লক্ষ টাকা, ২ লক্ষ টাকার ৫.৫% হচ্ছে ১১,০০০ টাকা, তাহলে এই জাবেদার টাকা হচ্ছে ১১,০০০ টাকা। আর ৩ নম্বর সমন্বয়টি ছিল বিজ্ঞাপনকে ৪টি আর্থিক বছরের মধ্যে সমানভাবে সমন্বয় করতে হবে। তাহলে এখানে অবলোপনকৃত বিজ্ঞাপন হচ্ছে ৪ ভাগের ১ ভাগ, আর বিলম্বিত বিজ্ঞাপন যেটা আমরা ক নম্বরে বের করেছিলাম ১৫,০০০ টাকা, এই ১৫,০০০ টাকার জাবেদা দাখিলা দিতে হবে। তার জন্য জাবেদা হবে বিলম্বিত বিজ্ঞাপন হিসাব ডেবিট, বিজ্ঞাপন খরচ হিসাব ক্রেডিট, টাকা হবে ২০,০০০ টাকার ৪ ভাগের ৩ ভাগ, অর্থাৎ ১৫,০০০ টাকা, যেটা আমরা ক নম্বরেও বের করেছিলাম। এরপরে ৪ নম্বর সমন্বয় হচ্ছে প্রাপ্য হিসাবের উপর ৪% অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে। এক্ষেত্রে জাবেদা হবে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব ক্রেডিট। আমাদের প্রশ্নে যে রেমেন্টটি রয়েছে সেখানে প্রাপ্য হিসাবের টাকা আছে ৯০,০০০ টাকা, আবার ১ নম্বর সমন্বয়ে প্রাপ্য হিসাব ডেবিট রয়েছে ৫,০০০ টাকা। তাহলে ৯০,০০০ আর ৫,০০০ দুইটা মিলে ৯৫,০০০ টাকা হয়। ৯৫,০০০ টাকার ৪% হচ্ছে ৩,৮০০ টাকা। তাই অনাদায়ী পাওনা হিসাব ডেবিট হবে ৩,৮০০, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট হবে ৩,৮০০। ব্যাখ্যা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাবভুক্ত করা হলো। এরপর গ নম্বর কাজটি হচ্ছে ৬ ঘর বিশিষ্ট একটি কার্যপত্র প্রস্তুত করা সমন্বয় এবং সমন্বিত রেমিল পর্যন্ত। তাই জলি এন্টারপ্রাইজ কার্যপত্র ৬ ঘর বিশিষ্ট ২০১৮ সালের ৩১ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। তাহলে ক্রমিক নম্বর, হিসাব শিরোনাম, রেয়ামিলের অধীনে দুটি ঘর, একটি ডেবিট একটি ক্রেডিট, সমন্বয়ের অধীনে দুটি ঘর, একটি ডেবিট একটি ক্রেডিট এবং সমন্বিত রেয়ামিলের অধীনে দুটি ঘর, একটি ডেবিট একটি ক্রেডিট। এখানে আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী ঘর নেওয়ার দরকার নাই, কারণ আমাদেরকে শুধুমাত্র সমন্বিত রেয়ামিল পর্যন্ত ৬ ঘর বিশিষ্ট পর্যন্ত করতে বলা হয়েছে। তাহলে প্রথম কাজ হবে ক্রমিক নম্বর লিখে হিসাব শিরোনামগুলো লিখে রেয়ামিলের মধ্যে যে রেয়ামিলটি রয়েছে প্রশ্নে সেটি হুবহু তুলে ফেলা। তাহলে ক্ষেত্রে নগদ ৬০,০০০ টাকা আছে ডেবিটে, প্রাপ্য হিসাব ডেবিট ৯০,০০০, মজুত পণ্য ৩১/১২/১৮ এটি সম্পদ ডেবিট ৪৫,০০০, প্রদেয় হিসাব ক্রেডিট ৩০,০০০, বিক্রয় ক্রেডিট ৩,৫৮,০০০, বিক্রয় ফেরত ডেবিট ৫,০০০, মূলধন ক্রেডিট ২,৮১,০০০, আসবাবপত্র ডেবিট ২ লক্ষ, পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র ক্রেডিট ৩০,০০০, বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট ২,২০,০০০, বেতন ডেবিট ৩৩,০০০, ভাড়া খরচ ডেবিট ২১,০০০, উপযোগ ব্যয় ডেবিট ৫,০০০, বিজ্ঞাপন খরচ ডেবিট ২০,০০০। এই হিসাবগুলো রেমিলের মধ্যে আছে, রেমিল থেকে দেখে হিসাবগুলো তুলতে হবে। এর পরবর্তীতে যে সমন্বয়গুলো আছে এই সমন্বয়গুলো সমন্বয় করে ডেবিট ক্রেডিটে তুলতে হবে। ১ নম্বর সমন্বয় ছিল অলিখিত বিক্রয় ৫,০০০ টাকা, তার জন্য প্রাপ্য হিসাব ডেবিট হয়েছে। তাহলে আমাদের ২ নম্বর ক্রমিকে প্রাপ্য হিসাব রয়েছে, প্রাপ্য হিসাব বরাবর ডেবিটে ৫,০০০ টাকা। আবার বিক্রয় হিসাব ক্রেডিট হয়েছিল একই জাবেদায়, ৫ নম্বরে বিক্রয় হিসাব আছে, সেটি বরাবর সমন্বয়ের ঘরে ক্রেডিট পাশে ৫,০০০ টাকা। এর পরবর্তীতে ২ নম্বর সমন্বয় ছিল আসবাবপত্রের উপর ৫.৫% হারে অবচয়। এক্ষেত্রে জাবেদা ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আমাদের রেমিলে যে ১৪টি হিসাব আছে এখানে অবচয় হিসাবে নাই, তাই ১৫ নম্বরে এসে অবচয় হিসাব বা অবচয় খরচের ঘর নিতে হবে, সেটি বরাবর সমন্বয় ডেবিট পাশে ১১,০০০। ৯ নম্বরে পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র রয়েছে, সেটি বরাবর সমন্বয়ের ক্রেডিট করে ১১,০০০। আর ৩ নম্বর সমন্বয়টি ছিল বিজ্ঞাপন খরচ ৪টি সমান বছরে ভাগ করতে হবে, অর্থাৎ ১ বছর অবলোপন হবে, আরও ৩ বছর বিলম্বিত থাকবে। এই ৩ বছরের জন্য জাবেদা ছিল বিলম্বিত বিজ্ঞাপন ডেবিট, বিজ্ঞাপন খরচ ক্রেডিট। এখানে ১৪টি হিসাবের মধ্যে বিলম্বিত বিজ্ঞাপনের হিসাব নাই, তাই ১৬ নম্বরে এসে বিলম্বিত বিজ্ঞাপনের জন্য একটি হিসাব নেওয়া হয়েছে, সেটি বরাবর সমন্বয়ে ডেবিটে ১৫,০০০। বিজ্ঞাপন খরচের ঘর রয়েছে ১৪ নম্বরে, সেটি বরাবর ক্রেডিট পাশে ১৫,০০০। এই ১৫,০০০ টাকা হচ্ছে ২০,০০০ টাকার ৪ ভাগের ৩ ভাগের টাকা। এর পরবর্তী ৪ নম্বর সমন্বয়টি ছিল প্রাপ্য হিসাবের উপর ৪% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করা। সেক্ষেত্রে আমরা জাবেদাটা নিয়েছিলাম অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব ক্রেডিট। এক্ষেত্রে রয় মিলে ১৪টি হিসাবের মধ্যে অনাদায়ী পাওনাও নাই, অনাদায়ী পাওনা সঞ্চিতিও নাই, তাই ১৭ নম্বরে এসে অনাদায়ী পাওনার ঘর নেওয়া হয়েছে, সেটি বরাবর সমন্বয়ের ডেবিট পাশে ৩,৮০০ টাকা। ১৮ নম্বরে এসে অনাদায়ী পাওনা সঞ্চিতির ঘর নেওয়া হয়েছে, সেটি বরাবর সমন্বয়ের ক্রেডিটে ৩,৮০০ টাকা। তাহলে রয়া মিল প্রশ্নে যে রয়া মিল থাকবে সেখান থেকে দেখে দেখে তুলতে হবে। সমন্বয় আমাদের যে সমন্বয়গুলো দেওয়া থাকবে তার অধীনে যে জাবেদাগুলো হবে সে জাবেদাগুলো ডেবিট ক্রেডিট দেখে তুলতে হবে। আর সমন্বিত রয়া মিল হচ্ছে রয়া মিল এবং সমন্বয় এ দুটা যোগ বিয়োগ করার পরবর্তী টাকাগুলো। তাহলে প্রথমে হচ্ছে নগদ ডেবিটে ৬০,০০০ টাকা আছে, সমন্বয়ে কোনো টাকা নাই, সমন্বিত রয়া মিলে ডেবিটে ৬০,০০০ টাকা বসে যাবে। প্রাপ্য হিসাব ডেবিট ৯০,০০০ টাকা আছে, সমন্বয় ডেবিট ৫,০০০, ৯০,০০০-এর সাথে ৫,০০০ যোগ করলে ৯৫,০০০ ডেবিট। মজুত পণ্য ডেবিট ৪৫,০০০ টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয়া মিলে ডেবিটে ৪৫,০০০। প্রদেয় হিসাব ক্রেডিটে ৩০,০০০ টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয়া মিলে ক্রেডিটে ৩০,০০০। এরপরে হচ্ছে বিক্রয় ক্রেডিটে ৩,৫৮,০০০ টাকা আছে, সমন্বয় ৫,০০০ টাকা আছে ক্রেডিটে, ৩,৫৮,০০০ টাকার সাথে ৫,০০০ টাকা যোগ করলে ৩,৬৩,০০০ টাকা ক্রেডিট। এরপরে বিক্রয় ফেরত ডেবিট ৫,০০০ টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয় মিলে ডেবিটে ৫,০০০ টাকা। এরপরে হচ্ছে মূলধন ক্রেডিট ২,৮১,০০০ টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয় মিলে ক্রেডিটে ২,৮১,০০০ টাকা। আসবাবপত্র ডেবিট ২ লক্ষ টাকা আছে, কোনো সমন্বয় নাই, সমন্বিত রয় মিলে ডেবিটে ২ লক্ষ টাকা। পুঞ্জীভূত অবচয় ক্রেডিট ৩০,০০০ টাকা আছে, সমন্বয়ে আবার ১১,০০০ টাকা আছে ক্রেডিটে, ৩০,০০০ টাকা আর ১১,০০০ টাকা দুটো টাকা যোগ করলে টোটাল ক্রেডিট হবে ৪১,০০০ টাকা।
এরপরে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, ডেবিট 2,20,000 টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয় মিলের ডেবিটে 2,20,000 টাকা। বেতন ডেবিটে 33,000 টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয় মিলের ডেবিটে 33,000 টাকা। ভাড়া খরচ ডেবিটে 21,000 টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয় মিলের ডেবিটে 21,000 টাকা। এরপরে হচ্ছে উপযোগ ব্যয়, ডেবিটে 5,000 টাকা আছে, সমন্বয় নাই, সমন্বিত রয় মিলের ডেবিটে 5,000 টাকা। বিজ্ঞাপন খরচ রয় মিলের ডেবিটে 20,000 টাকা আছে, আবার ক্রেডিট হয়েছে 15,000 টাকা। 20,000 টাকা ডেবিট থেকে সমন্বয়ের 15,000 টাকা ক্রেডিট বাদ গেলে আরও ডেবিট থাকবে 5,000 টাকা। এরপরে 15 নম্বরে অপচয় খরচ, সমন্বয়ের ডেবিট 11,000, সমন্বিত রয় মিলের ডেবিটেও 11,000। 16 নম্বরে বিলম্বিত বিজ্ঞাপন, সমন্বয়ের ডেবিটে 15,000, সমন্বিত রয় মিলের ডেবিটেও 15,000। 17 নম্বরে অনাদায়ী পাওনা, সমন্বয়ের ডেবিটে 3,800, সমন্বিত রয় মিলের ডেবিটেও 3,800। 18 নম্বরে অনাদায়ী পাওনা সঞ্চিতি, সমন্বয়ের ক্রেডিটে 3,800, সমন্বিত রয় মিলের ক্রেডিটে 3,800। এর পরবর্তী কাজটি হবে যোগফলটি সম্পন্ন করে দেওয়া। রয় মিলের ডেবিট পাশে যোগ করলে 6,99,000, রয় মিলের ক্রেডিট পাশে যোগ করলে 6,99,000, আর সমন্বয়ের ডেবিট যোগ করলে 34,800, সমন্বয়ের ক্রেডিট যোগ করলে 34,800, সমন্বিত রয় মিলের ডেবিট পাশে যোগ করলে 7,18,800 এবং ক্রেডিট পাশে যোগ করলেও 7,18,800। এই তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পন্ন করা হয়েছে।